আসসালামু আলাইকুম friend, welcome to Alamin Education. আমি আলামিন আপনাদের সাথে আছি। এটা হচ্ছে summary of the passage, মানে তোমরা শর্টকাটে কিভাবে summary লিখবা। তোমরা একটা summary পরীক্ষায় পড়ে গেছো কিন্তু এটা কমন আসে নাই, এখন কি করবা? বসে তো থাকা যাবে না, নিজেকে নিজেকে লিখতে হবে। তো তোমরা কিভাবে নিজেরা লিখতে পারবা সে সম্পর্কে আমি একটা আমি এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা আলোচনা করা হবে ব্যক্তি সম্পর্কে। তুমি এই সামারির মানে শর্টকাটটা দিয়ে শুধু ব্যক্তি সম্পর্কে যে সামারিগুলো করা যায় সেগুলো করতে পারবা। যেমন শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদ সম্পর্কে আমি এই সামারিটা মানে একটু লেখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে this passage, তোমার প্রথম লাইন থাকবে this passage, this passage is mainly written about, যার সম্পর্কে পরীক্ষায় আসবে, যার সম্পর্কে পরীক্ষায় আসবে তার নামটা এখানে সুন্দর করে বসাই দেবা, তোমার কাজ শেষ। এরপরে দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইন হচ্ছে হি অথবা শি, সে যদি ছেলে হয় তাহলে হি, মেয়ে হলে তাহলে শি. আমি এখানে শহীদ আবু সাইদ ব্যবহার করছি, তার মানে হি। যদি প্রীতিলতা ওয়াদ্দেদার আসতো তাহলে আমি শি ব্যবহার করতাম। ইজ অথবা ওয়াজ, বর্তমান অথবা পুরাতন। শহীদ আবু সাইদ বর্তমানে ফেমাস, তার মানে ইজ হবে এখানে। She he is famous for student movement, সে যে কারণে ফেমাস থাকবে সেখানে এটা বসাই দিতে হবে। আবু সাইদ যেহেতু স্টুডেন্ট মুভমেন্ট এর জন্য ফেমাস ছিল, সেজন্য আমি এখানে স্টুডেন্ট মুভমেন্ট বসাই দিছি। এরপরে হি অথবা শি, যদি সে ছেলে হয় তাহলে হি, মেয়ে হলে she. Was born, was born a village in Pirganj upazila of Rangpur. এখানে তুমি সাল বসাই দিতে পারো, ব্রন ইন, ব্রন ইন এত সাল। যেহেতু প্যাসেজের মধ্যে শহীদ আবু সাইদের সাল দেওয়া ছিল না, তাই জন্য আমি সালটা বসাইতে পারিনি। যেমন আলবার্ট আইনস্টাইনের যদি সাল দেওয়া থাকতে পারে, এখানে কাজী নজরুল সম্পর্কে আসলে সাল দেওয়া থাকতে পারে, তো তোমরা ব্রন ইন দিয়ে সাল বসাই দিবা। এরপরে he had completed, তার মানে তার লেখাপড়া সম্পর্কে এবার হি অথবা she had completed H S C but could not continue honours, complete honours. মানে এখানে আমি বুঝাতে যাচ্ছি আবু সাইদ HSC কমপ্লিট করছে, কিন্তু অনার্সটা তার চলাকালীন সময়ে সে আমাদের থেকে বিদায় নিয়েছে। এবং যদি অন্যান্য বড় যে ফেমাস পার্সন গুলো আছে তাদের সম্পর্কে আসলে তুমি সিম্পলে বসাই দেবে he had completed graduate, তোমার কাজ শেষ। এরপরে এরপরের লাইন হচ্ছে হি অথবা she worked, হি অথবা she worked, সে কি সম্পর্কে কাজ করেছে। যেহেতু আবু সাইদ সম্পর্কে কোনো কাজ দেওয়া নেই, সেহেতু তোমার আবু সাইদ সম্পর্কে আসলে এই লাইনটা তোমার লেখা যাবে না। যদি অন্য কিছু সম্পর্কে আসে, যেমন আলবার্ট আইনস্টাইন সম্পর্কে যদি আসে, হি অথবা he worked as a scientist, তুমি সায়েন্টিস্ট দিতে পারতে। হি অথবা she award, সে কি অ্যাওয়ার্ড পেয়েছে। যদি মনে করো রবীন্দ্রনাথ সম্পর্কে আসতো তাহলে হি অ্যাওয়ার্ড নোবেল প্রাইজ, কিন্তু ওই যে শহীদ আবু সাইদ সম্পর্কে তো কোনো অ্যাওয়ার্ড দেওয়া নেই গল্পে, সেজন্য তোমার এটা লাইন দেওয়া যাবে না। এরপরের লাইন আছে হি অথবা she died in, এটা প্রত্যেকটা প্যাসেজে ব্যক্তি সম্পর্কে থাকলেই ডাইড সম্পর্কটা থাকবেই। সে মৃত্যুবরণ করছে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ। এখন finishing passage, summary of the passage main বিষয়, মেইন বিষয় হচ্ছে যে ছোট করতে হবে, কখনো বড় করা যাবে না। তুমি যত বড় ছোট করতে পারো, পাঁচ লাইনের উপরে দশ লাইনের নিচে, এই মানে ফরম্যাটটা রেখে তুমি ছোট করতে পারো। এখন ফিনিশিং দেওয়ার দরকার। ফিনিশিং হচ্ছে from reading this passage we can learn many important information, মানে এই এই প্যাসেজটা পড়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছি, হুইচ যেটা will be useful in our future life, যেটা আমাদের ভবিষ্যৎ জীবনে অনেক কাজে লাগবে। তো আমি এই সামারিটা লিখেছি মাত্র নয় লাইনে। তোমাদের কিন্তু সামারি কিন্তু এইরকম কম শর্টকাটে লিখতে হবে, কারণ তোমরা যদি সামারি লেখো এক পাতা, তো প্যাসেজে তো হবে এক পাতা, অত বড় তো লেখা যাবে না। তো তোমাদের সামারি সবসময় শর্টকাটে লিখতে হবে। আর এই ব্যক্তি সম্পর্কে এই সামারিটা তোমরা যদি মডিফাই করে যে কোনো জায়গায় ইউজ করো, তোমাদের ফুল দশ মার্ক দিতে বাধ্য। তো পরবর্তীতে বস্তু সম্পর্কে কিভাবে তোমরা সামারি লিখবা সেটা নিয়ে।